আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। যদি যুক্তরাষ্ট্র সত্যি সত্যি ইরানে আক্রমণ করে, তাহলে ইরানের যে বন্ধু রাষ্ট্রগুলো রয়েছে, অর্থাৎ ইরানের আশেপাশে তাদের প্রক্সি বলে যারা পরিচিত রয়েছে, তারা কি এবার ইরানের পক্ষ হয়ে লড়বে? গত যুদ্ধে কিন্তু তাদেরকে আমরা লড়তে দেখিনি। এ প্রশ্নের জবাব কি? এ বিষয়ে কি কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে? এটি হলো একটি বিষয়। দ্বিতীয় বিষয় হলো, যুক্তরাষ্ট্রের এই যে এয়ারক্রাফট ক্যারিয়ার আব্রাহাম লিঙ্কন মধ্যপ্রাচ্যে মোতায়েন করা হয়েছে, তার সঙ্গে আরও কিছু যুদ্ধজাহাজ রয়েছে। ডোনাল্ড ট্রাম্প এই যে সামরিক সক্ষমতা বাড়িয়েছেন, এর দৃশ্যমান কোনো রকম প্রতিবাদ বা এর বিপরীতে ইরান কি করছে মুখে কথা বলা ছাড়া? এই হলো দ্বিতীয় বিষয়। এই দুটো বিষয় এবং ইরানের ভেতরে ইন্টারনেট ব্যবহার করা, তাদের ভেতরকার পরিস্থিতি কি, আপডেট খবর কি আছে, সেগুলো আমি এখন এই কন্টেন্টে বলবো। মোট তিনটি বিষয় আলোচনা করব। সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমেই আপনাদের জানাই যে এখন হুতিদের তরফ থেকে একটা ভিডিও রিলিজ করা হয়েছে, যে ভিডিওতে তারা দেখিয়েছে যে আগে তারা মার্কিন যেসব জাহাজকে আক্রমণ করেছিল এবং ধ্বংস করেছিল, সেসব জাহাজগুলো তারা দেখাচ্ছে। এবং এই ভিডিও পাওয়ার পর বিশ্লেষকরা বলছেন যে এবারে হুতি বার্তা দিচ্ছে যে যদি যুক্তরাষ্ট্র ইরানে আক্রমণ করে, তাহলে তারা ইরানের পক্ষে থাকবে এবং লড়বে। এরকমভাবে ওখানে হিজবুল্লাহ, হুতি বা অন্যান্য যারা ইরানের প্রক্সি গ্রুপ রয়েছে, ইরানের বন্ধু রয়েছে, যাদেরকে দিয়ে ইরান একটা অক্ষ শক্তি তৈরি করেছিল, বিশ্লেষকরা বলছেন যে তারা বার্তা দিচ্ছে এবার যদি যুক্তরাষ্ট্র সত্যি সত্যি হামলা করে ইরানে, তাহলে প্রক্সি গ্রুপগুলো সর্বাত্মক হামলায় জড়িয়ে পড়বে এবং যুক্তরাষ্ট্রের স্বার্থের উপরে হামলা করবে। ইরান স্পষ্ট করে বলে দিয়েছে, ইরানের যেই পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রয়েছেন ইসমাইল বাঘাই, তিনিও বলেছেন যে যদি যুক্তরাষ্ট্র হামলা করে তাহলে সেখানে একটা পূর্ণাঙ্গ যুদ্ধ হবে এবং যুদ্ধটা ছড়িয়ে পড়বে। ইরান বলে রাখছে যে যদি যুদ্ধ লেগে যায় তাহলে সেটি দীর্ঘদিন ধরে চলবে। গত 12 দিনের যুদ্ধে তাহলে প্রক্সিদের দেখা যায়নি, এবারে তারা ইঙ্গিত দিয়ে রাখছে যে তারা লড়তে পারে এবং যুক্তরাষ্ট্র এবং তার মিত্র শক্তি যারা রয়েছে তারা নিশ্চয়ই আক্রমণ করার আগে পুরো বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণ করবে। যুক্তরাষ্ট্রের বিচার বিশ্লেষণকে প্রভাবিত করে তাদেরকে হামলা করা থেকে বিরত রাখার জন্যেই ইরানের বন্ধুরা তাদের এই মনোভাব বা ইঙ্গিত প্রকাশ করছে বলে এখন বিশ্লেষকরা বলছেন। দ্বিতীয় বিষয় হলো যে ইরানের কেন্দ্রস্থলে বিপ্লব স্কয়ারে একটা বিশাল বিলবোর্ড স্থাপন করা হয়েছে। সে বিলবোর্ডে একটা ছবি দেওয়া হয়েছে যাতে দেখা যাচ্ছে যে একটা এয়ারক্রাফট ক্যারিয়ারের উপরে রাখা যুদ্ধ বিমান ধ্বংস হয়ে পড়ে আছে এবং একটা রক্তের স্রোত পানিতে নেমে গেছে, যা পানিতে আমেরিকার একটা পতাকা তৈরি করেছে। অর্থাৎ এমন এক সময়ে এই বিলবোর্ড ইরান তুলে দিল, তাদের জনগণের সামনে উন্মুক্ত করলো, যখন একটা aircraft carrier Abraham Lincoln Donald Trump মোতায়েন করেছেন মধ্যপ্রাচ্যে এবং তিনি বলেছেন যে এটি হয়তো তার ব্যবহার করার দরকার পড়বে না, কিন্তু তারপরেও তিনি এটি এখানে রেখে দিয়েছেন। আবার এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি অনেককে দেখলাম যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর মাধ্যমে তৈরি করা বিভিন্ন ধরনের ছবি তারা শেয়ার করছেন এবং এই ছবিগুলোতেও ঠিক একই রকম বিষয় আছে যে একটা এয়ারক্রাফট ক্যারিয়ারের উপরে আক্রান্ত ধ্বংসপ্রাপ্ত যুদ্ধবিমান পড়ে রয়েছে এবং সেখানে আমেরিকার একটা পতাকা তারা তৈরি করেছে। ফলে এক ধরনের ইঙ্গিত এখন ইরানের তরফ থেকে মুখে না বলে তার দেশের জনগণের সঙ্গে দেয়া হচ্ছে যে ইরান শক্তিশালী একটা অবস্থানে আছে এবং প্রয়োজনে ইরান আক্রমণ করবে। এখন এই আলোচনাটা ঠিক একটু হাইপোথেটিক্যাল হয়ে যায় যে যদি সত্যি সত্যি ইরান কি এই এয়ারক্রাফটে আক্রমণ করে ফেলতে পারে? একটি খবর তো আছে এরকম যে ইরান তাদের দুটো সাবমেরিনকে মোতায়েন করেছে, সেটি হরমুজ প্রণালীর কাছাকাছি। হরমুজ প্রণালী হলো একটা সমুদ্রের একটা সরু জায়গা, এটি 55 কিলোমিটারের মতো জায়গা, যেখান দিয়ে মধ্যপ্রাচ্য থেকে বিশ্বের দরকারি 20% ক্রুড অয়েলের আদান প্রদান করা হয়। এবং ইরান যদি এই জায়গাটা বন্ধ করে দেয় তাহলে জ্বালানি তেলের দাম হু হু করে বেড়ে যাবে এবং জ্বালানি তেলের দাম যদি বেড়ে যায় তাহলে সেটি কৃষির উৎপাদনে পর্যন্ত এর প্রভাব পড়ে। সুতরাং এই ইরান যে সাবমেরিন পাঠিয়েছে এটিকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। একই সঙ্গে ডোনাল্ড ট্রাম্প যে এয়ারক্রাফট ক্যারিয়ার আব্রাহাম লিঙ্কন পাঠিয়েছেন সেটিও দেখানো হচ্ছে। এখন এই ছবি দিয়ে ইরান যে ইঙ্গিত দিচ্ছে যে এয়ারক্রাফটের ওপরে হামলা, এয়ারক্রাফট যথেষ্ট পরিমাণে নিরাপত্তা, নিজের প্রতিরক্ষা রাখে। আবার ধরুন এই যে 12 দিনের যুদ্ধে যেই হামলা করা হয়েছিল ইরানের তিনটি জায়গাতে, তখন একটা জায়গাতে হামলা করা হয়েছিল সাবমেরিন থেকে, এবং এই যে এয়ারক্রাফট ডোনাল্ড ট্রাম্প পাঠিয়েছেন তার সঙ্গে সাবমেরিনও রয়েছে এবং এই এয়ারক্রাফটে মিসাইল দিয়ে আক্রমণ করা হলে সে গাইডেড মিসাইলকে তারা ধ্বংস করতে পারে এমন ব্যবস্থাও সেখানে রয়েছে। অর্থাৎ একটা টান টান উত্তেজনা, একটা বড় ধরনের ঝুঁকির জায়গাতে এখন ওই জায়গাটি দাঁড়িয়ে রয়েছে। আবার ধরুন ইসরায়েলের একটা চ্যানেল 12 একটা খবর দিয়েছে, যে খবরে তারা দাবি করেছে যে ইরানে আক্রমণ করার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রস্তুতি নিচ্ছেন। তারা এটি বলছে এবং তারা বলছেন যে প্রস্তুতির শেষ দিকে রয়েছে যুক্তরাষ্ট্র। এটি তাদের খবর।
এখন ডোনাল্ড ট্রাম্পের দিক থেকে কিন্তু এখনও স্পষ্ট করে বলা হয়নি যে তিনি আক্রমণ করেই ফেলবেন, কিন্তু তিনি বলছেন যে এই যে আব্রাহাম লিঙ্কন এটি পাঠানো হয়েছে, এটি তার সক্ষমতা বাড়াচ্ছে, এটি ব্যবহার না করারও ব্যবহার করার দরকার নাও লাগতে পারে বলে তিনি মনে করেন। এখন আমরা দেখতে পাচ্ছি যে তাহলে ইরানের ভেতরেও এই আব্রাহাম লিঙ্কনের উপস্থিতি একটা প্রভাব ফেলেছে এবং ইরান ওই অঞ্চল ব্যাপকভাবে অস্থির হয়ে যাবে, অস্থিতিশীল হয়ে যাবে বলে হুঁশিয়ারি দিয়ে রাখছে এবং ইরানের যারা বন্ধুরা রয়েছে তারাও এবারে ইরানের পাশে এসে দাঁড়াবে বলে ইঙ্গিত দিচ্ছে। এই ছিল ইরানের সর্বশেষ পরিস্থিতি। যুদ্ধের যেই হুমকি বা হুঁশিয়ারি রয়েছে এর প্রেক্ষাপটে।